আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো স্টক রিসিভ নিয়ে। আমরা যদি Amar Mokam-এর ড্যাশবোর্ড থেকে ইনভেন্টরিতে যাই, এখানে স্টক রিসিভ নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি স্টক রিসিভে যাই তো আমরা দেখব কিভাবে কোনো স্টক রিসিভ করতে হয়। আমরা যদি অ্যাডে ক্লিক করি, এখানে আমরা কিছু অপশন দেখতে পাচ্ছি। আমাদেরকে প্রথমে টাইপ সিলেক্ট করতে হবে। এখানে আমরা টাইপে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, purchase, sale return, production, dyeing, transfer এবং ওপেনিং স্টক। আমরা যদি সাপোজ পারচেজ এটা সিলেক্ট করি, এখানে আমরা পারচেজ সিলেক্ট করার পরে আমরা যে পারচেজগুলো করেছিলাম সেগুলো যদি আমরা আগে রিসিভ না করি, যেগুলো করিনি সেগুলোর একটা লিস্ট দেখতে পাবো। আমরা এখানে অনেকগুলো লিস্ট দেখতে পাচ্ছি। তো আমরা যদি এটা সিলেক্ট করি, আমরা এখন গেটে দিব। এখানে গেটে দেওয়ার পরে আমরা এখানে ওই প্রোডাক্টটির নাম, size, colour, unit, total quantity, total received quantity এবং টোটাল অ্যাভেলেবেল কোয়ান্টিটি টু রিসিভের একটি অংশ দেখতে পাচ্ছি। আমরা যদি রিসিভিং কোয়ান্টিটিতে টু হান্ড্রেড দেই এবং অবশ্যই আমাদেরকে একটি স্টোর হাউস সিলেক্ট করতে হবে। আমরা যদি টঙ্গী সিলেক্ট করি তো এখানেও কিন্তু আমরা নোটের অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি কিছু লিখি, তো আমরা যদি সাবমিটে দেই, আমাদের কিন্তু স্টকটি রিসিভড হয়ে গেল। আমি যদি অ্যাকশন থেকে শোতে যাই, আমরা ডিটেলস দেখতে পারবো। আমরা কিন্তু এটা এডিটও করতে পারবো এবং আমরা কিন্তু চাইলে ডিলিটও করতে পারবো। তো এই ছিল আমাদের স্টক রিসিপ্টের ভিডিও। আসসালামু আলাইকুম।